ঘরের মধ্যে এই গাছগুলি রাখলে বাড়িতে আসে সৌভাগ্য ও প্রচুর অর্থ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বাড়ির মধ্যে এমন কিছু গাছ রয়েছে যা রাখলে বাড়িতে আসে সৌভাগ্য। এই জন্য অবশ্যই করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তারপরেই কিন্তু জানতে পারবেন যে সৌভাগ্যময় গাছগুলি কোনগুলি, তা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানাবো। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, এমন কিছু গাছ রয়েছে যা বাড়ির মধ্যে থাকলে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি, বাস্তুদোষ থাকে, তাহলে এই গাছগুলি যদি বাড়িতে রাখা থাকে তার মাধ্যমে শোষণ করে নেয় এবং বাড়ির জন্যই মঙ্গলময় হয়। এই জন্য অবশ্যই করে সেই গাছগুলি কী কী তা কিন্তু জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। একদমই ঠিকই শুনেছেন, অবশ্যই কী কী গাছ যা বাড়ির মধ্যে রাখলে সৌভাগ্য বয়ে আসে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এবার আসি মূল বিষয়ে। বাড়ির মধ্যে যদি এমন কিছু গাছ রাখা যায় তাহলে কিন্তু সংসারের জন্য মঙ্গল হয়। এই জন্য অবশ্যই করে কোন সেই গাছগুলি যা বাড়ির মধ্যে রাখলে সংসারের জন্যই সৌভাগ্যময় হয় ও মঙ্গলময় হয় তা কিন্তু অবশ্যই করে প্রত্যেকেরই জানা উচিত। তার কারণ হলো সংসার ক্ষেত্রে সবারই অর্থের প্রয়োজন, সুখ শান্তির প্রয়োজন। আর এই গাছগুলি হলো কিন্তু সৌভাগ্যের প্রতীক, যা বাড়িতে রাখলে সৌভাগ্য তো আসবে এবং বাড়ির যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তাহলে কিন্তু এই গাছগুলি থাকার মাধ্যমেই সেই শক্তিগুলি, অশুভ শক্তিগুলি শোষণ করে নিতে পারে। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করুন, যদি না এই গাছগুলি আপনাদের বাড়িতে থাকে আপনারা কিন্তু অবশ্যই করে নিয়ে আসুন এই গাছগুলি এবং আপনাদের বাড়ির মধ্যে রেখে দিন। তারপর আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আপনাদের বাড়ির জন্য কতটা সৌভাগ্যময় এই গাছগুলি। ঠিকই শুনেছেন, এই জন্য অবশ্যই করে এই গাছগুলি বাড়িতে নিয়ে আসুন এবং আপনাদের বাড়িতে বসান। দেখবেন বাড়ির জন্যই শুভময় হবে। বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ থাকে তাহলে কিন্তু তাও শোষণ করে নিতে পারে। তার কারণ হচ্ছে এই গাছগুলি এমন একটি গাছ যা বাড়ির খারাপ শক্তি বা বাস্তুদোষ থেকে রক্ষা করে। এই জন্যই এই গাছগুলি অবশ্যই করে যাদের বাড়িতে নেই অবশ্যই এই গাছগুলি বসানো উচিত। দেখবেন বাড়ি থেকে নেতিবাচক শক্তি একেবারে দূর হবে এবং সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে কিন্তু কোন সেই গাছগুলি তা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে বলে বন্ধুরা, বাড়িতে এমন কিছু নিয়ম আছে তা কিন্তু অবশ্যই মেনে চলাও উচিত। যেমন কিছু শুভ গাছ রয়েছে যা বাড়ির মধ্যে রাখলে শুভ হয় বা মঙ্গল হয়, তেমনই এমন কিছু গাছ আছে যা বাড়ির মধ্যে থাকলে সংসারের জন্যই অমঙ্গল হয়। ঠিকই শুনেছেন। আপনারা হয়তো দেখবেন যে শুকনো গাছ বা বাড়ির ভেতর এমন কোনো কিছু গাছ যদি হয়ে থাকে তাহলে কিন্তু তা আপনারা আজই সরিয়ে ফেলুন, না হলে কিন্তু সংসারের জন্যই অমঙ্গল হতে পারে। তার কারণ হচ্ছে যেমন কিছু গাছ রয়েছে শুভ সংকেত দেয় বা বাড়ির জন্য শুভময় হয়, তেমনই কিছু গাছ রয়েছে যা সংসারের জন্যই অমঙ্গল নিয়ে আসে। এই জন্য এই গাছগুলি কিন্তু ভুলেও রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু গাছ রয়েছে যা বাড়ির মধ্যে রাখা একদমই উচিত নয়। আর তা হচ্ছে বাড়ির মধ্যে যদি কোনো শুকনো গাছ বা মরা গাছ, ঠিকই শুনেছেন, যদি কোনো বড় গাছ থাকে বাড়ির মধ্যে, সেটি যে কোনো গাছ হোক না কেন, কিন্তু যদি বাড়ির মধ্যে গাছ থাকে আর সেই গাছটা যদি মারা যায়, যদি শুকনো গাছ যদি বাড়ির মধ্যে থাকে, তা কিন্তু অবশ্যই করে কেটে বাইরে ফেলে দেবেন। নাহলে কিন্তু এই শুকনো গাছ বাড়ির মধ্যে থাকা মানে নেগেটিভ এনার্জি বাড়িতে টেনে আনা। এই জন্য অবশ্যই করে শুকনো গাছ বাড়ির মধ্যে রাখা একদমই উচিত নয়। আপনাদের বাড়িতেও যদি কোনো বড় গাছ শুকনা থাকে তাহলে কিন্তু অবশ্যই কেটে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এটি কিন্তু অশুভ সংকেত বয়ে নিয়ে আসে। এবং দ্বিতীয়ত যেই গাছটি ভুলেও রাখবেন না বাড়ির মধ্যে, সেটি হচ্ছে আপনারা হয়তো জানবেন যে হিন্দু শাস্ত্রে প্রত্যেকেরই বাড়িতেই কিন্তু তুলসী মঞ্চক থাকে এবং তুলসী গাছও থাকে। আর সেই তুলসী গাছ যদি পুরোপুরিভাবে শুকিয়ে যায় বা মারা যায়, অবশ্যই করে কিন্তু সেই গাছটি অবশ্যই তুলসী গাছটি আপনারা তুলে বাইরের কোথাও জলে দিয়ে আসবেন এবং অবশ্যই ছোট চারা তুলসী গাছ অর্পণ করবেন।
দেখবেন বাড়ির জন্যই মঙ্গলময় হবে। তার কারণ হচ্ছে বাড়িতে যদি মরা তুলসী গাছ থাকে তাহলে কিন্তু সংসারে কোনো দিন সৌভাগ্য আসে না। অর্থনৈতিক দিক থেকে আপনার স্বামী যতই ইনকাম করুন না কেন, আপনাদের সংসারে কোনো দিনও লাভবান হবেন না। এই জন্য মরা তুলসী গাছ বাড়ির মধ্যে রাখা একদমই উচিত নয়। আপনারা অবশ্যই ছোট চারা তুলসী গাছ আনবেন এবং তুলসী মঞ্চপে অর্পণ করবেন। সেটিই হচ্ছে আপনাদের বাড়ির সুখের প্রতীক। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ বাড়ির মধ্যে থাকা মানে বাড়ির শান্তি বজায় থাকা। এই জন্য অবশ্যই করে আপনারা তুলসী গাছ বাড়ির মধ্যেই রাখবেন। তো বন্ধুরা, এবার আসি মূল বিষয়ে। কোন কোন গাছগুলি রাখবেন না তা তো জানিয়ে দিলাম। এবার আসি কোন কোন গাছগুলি বাড়ির মধ্যে রাখলে সৌভাগ্য বয়ে আসে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। হ্যাঁ বন্ধুরা, প্রথমত যেই গাছটি হচ্ছে সেটি হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু অর্থ প্রচুর সৌভাগ্য বাড়িতে বয়ে আসে। তার কারণ হচ্ছে মানি প্ল্যান্ট এমন একটি গাছ যা বাড়িতে অর্থ নিয়ে আসে। এই জন্য প্রত্যেকেরই বাড়িতে মানি প্ল্যান্ট এই গাছটি অবশ্যই করে বসানো উচিত। আপনারা ব্যালকনিতেও দিতে পারেন বা তুলসী গাছের পাশেও এই গাছটি রেখে দিতে পারেন। মানি প্ল্যান্ট বাড়িতে থাকা মানে অর্থ আপনার বাড়িতেই আসবে। এই জন্য অবশ্যই প্রত্যেকেরই উচিত মানি প্ল্যান্ট গাছটি প্রত্যেকের বাড়িতে রাখা। এবং দ্বিতীয় যেই গাছটি হচ্ছে সেটিও কিন্তু বাড়ির জন্য খুবই মঙ্গলদায়ক, আর সেটি হচ্ছে অপরাজিতা গাছ। অপরাজিতা গাছ আপনারা চাইলে তুলসী গাছের পাশেই রাখতে পারেন, মাটিতে রোপণ করে দিতে পারেন। এই অপরাজিতা গাছের চারা কিনতে পাওয়া যায়, বা আপনারা হয়তো দেখবেন আপনাদের বাড়িতে যদি গ্রামের দিকে হয়ে থাকে তাহলে দেখবেন বাড়ির আশেপাশেই অপরাজিতা গাছ দেখা যায়। আর এই অপরাজিতার চারাও কিনতে পাওয়া যায়। আপনারা আপনাদের সময় মতো বা জায়গা মতো থেকে কিনে আনতে পারেন, বা আপনাদের বাড়ির আশেপাশে থাকলে সেখান থেকে চারা গাছ তুলে আনতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সেই অপরাজিতা গাছের চারা এনে বাড়ির মধ্যে রেখে দেবেন। দেখবেন এই অপরাজিতা গাছের চারাটি বাড়িতে রোপণ করার সাথে সাথেই বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ বা খারাপ শক্তি থাকে তা কিন্তু শোষণ করে নেওয়ার ক্ষমতা আছে। তার কারণ হচ্ছে এই অপরাজিতা গাছ খুবই শুভ বলেই মনে করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা গাছ কিন্তু অনেক রকম ফুলের গাছ হয়ে থাকে। এই জন্য আপনারা নীলকণ্ঠ বা নীল অপরাজিতা গাছ যেটি হয়, আপনারা কিন্তু সেই গাছের চারা আনবেন এবং আপনাদের বাড়িতে রোপণ করবেন। এই গাছ থাকা মানে বাড়িতে সৌভাগ্য আসা ও বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করা। এই জন্য এই শুভ গাছটি বাড়ির জন্য খুবই মঙ্গলদায়ক। এবং তৃতীয় যেই গাছটি বাড়ির মধ্যে থাকলে খুবই ভালো হয় বা মা লক্ষ্মী সন্তুষ্ট হয় বা প্রসন্ন হয়, মা লক্ষ্মীরও প্রিয় গাছও বলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আর সেটি হচ্ছে নয়নতারা গাছ। নয়নতারা গাছ যদি বাড়িতে রোপণ করতে পারেন তাহলে কিন্তু বাড়ির জন্য খুবই মঙ্গলময় হবে। তার কারণ হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় গাছও এটি। এই গাছটি যদি বাড়িতে রোপণ করা হয় তাহলে কিন্তু এই গাছের মাধ্যমে সকল বাড়ির কুপ্রবাহ, কুদোষ বা বাস্তুদোষ একেবারে দূর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে অবশ্যই করে দেখবেন বাড়িতে আসছে সৌভাগ্য ও বাড়ির জন্যই মঙ্গলময় হবে। তার কারণ হচ্ছে নয়নতারা গাছ যে সকল বাড়িতে থাকে সেই সকল বাড়িতেই কিন্তু প্রচুর অর্থ ও সৌভাগ্য বয়ে নিয়ে আসে। এই জন্য অবশ্যই করে আপনারা নয়নতারা গাছ বাড়িতে বসান। তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম। এই হলো সেই তিনটি গাছ যা বাড়ির মধ্যে রাখলে খারাপ শক্তি থেকে রক্ষা পাবেন এবং তার সাথে সাথে বাড়িতে সৌভাগ্য চাবিকাঠি বয়ে নিয়ে আসবে এবং মা লক্ষ্মীও প্রসন্ন হবে। ঠিকই শুনেছেন, এই হলো সেই তিনটি গাছ। প্রথমে যেই গাছটি হচ্ছে সেটি হচ্ছে মানি প্ল্যান্ট, দ্বিতীয়ত যেই গাছটি সেটি হচ্ছে অপরাজিতা গাছ এবং তৃতীয়ত যেই গাছটি হচ্ছে সেটি কিন্তু নয়নতারা গাছ। এই তিনটি গাছ অবশ্যই বাড়ির মধ্যে রাখা উচিত। যাদের বাড়িতে নেই তারা কিন্তু অবশ্যই করে এই তিনটি গাছ বাড়ির মধ্যে রাখবেন। মা লক্ষ্মী সন্তুষ্ট হবে এবং বাড়ির জন্যই মঙ্গলময় হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।